তোরে আমি প্রত্যেক দিন বলি, প্রত্যেক দিন বলি তোর অনেক টাকা বাকি পড়ছে, তুই তোর বাপরে বলবি টাকাগুলো নিয়ে আসবি, টাকার নামে কোনো খোঁজ নেই, প্রত্যেক দিন আসিস যাস পড়িস, কতগুলো টাকা আইসে খোঁজ আছে তোর? তোর আর কোনো অঙ্ক টঙ্ক কিচ্ছু করে না, যা তোরে ছুটি দিয়ে দিলাম, যা একবারে।
স্যার আমার কত টাকা হয়েছে কইন স্যার?
তা সব মিলে দেড় লক্ষ টাকা হয়ে গেছে তোর কাছে বাকি।
স্যার কিভাবে দেড় লক্ষ টাকা হলো?
কিভাবে হলো মানে, তুই যে আসিস পড়িস, এই যে চেয়ার ব্যবহার করিস, এই যে ফ্যান ব্যবহার করিস, এই কত কিছু সুবিধা নেই, সব মিলেই তো দেড় লক্ষ টাকা হয়েছে।
স্যার না যেন কষাই এক হাজার টাকা বেতন মাসে তিন চার হাজার টাকা হয়েছে আর দেড় লক্ষ টাকা বানাই লিছে। আমার দেড় সপ্তাহে বিল দেওয়া হইব, বুঝছি স্যার।
কিরে টেকু, তুই ওই দিক ফিরে গুনগুন করিস, কি বলিস? আমার কিছু বলিস নাকি?
না স্যার কিছু না তো স্যার, কিছু না।
যাই হোক, তোর বাবার এই টাকার কথা বলছিস কিছু?
জি স্যার বলছি তো স্যার।
তোর বাপরে বললি টাকার কথা, তারপরে কি বললো একটু বল শুনি, তারপরে পড়াবো, এর আগে না।
স্যার আমার বাবার তো বলছিলাম স্যার স্যারের বেতন দিতে, স্যার তো প্রতিদিন চিল্লা চিল্লাতে চিল্লাতে স্যারে পাগল হয়ে যাবো গা। বাবা বললো থাক তোর টাকা দিতে হবে না।
কেন কেন কেন?
যখন চিল্লাতে চিল্লাতে পাগল হয়ে যাবে স্যার তখন টাকার কথা ভুলে যাবে।